আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ। আর আজকের ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকে ভিডিওটি শুরু করছি হচ্ছে, যেহেতু দুপুরবেলা, তো ইচ্ছে করলো যে হঠাৎ করে প্রচুর গরম পড়ছে, তো ভাবলাম যে একটু আম মাখা খাই। তো প্রথমেই গাছ থেকে কাঁচা একটা আম পেড়ে আমটা না ছিলেই অলরেডি শিল পাটায় সেইচা লবণ মরিচ দিয়ে মাখায়া খাইতেছি। তো আমার কাছে খুব ভালো লাগতেছে। আপনারা এভাবে খান কিনা সেটা আমি এখন জানি না, অবশ্য খেলে সবার কাছেই ভালো লাগে। তো আজকে দুপুর টাইম চলে আসলাম আপনাদের মাঝে।
কি বাবা জানো, এটা হচ্ছে ডাক পাখি। তো আজকে হচ্ছে আমরা ডাক পাখি রান্না করব। খাইবা ফাতেমা? খাইবা রাইসা? রাইসা খাইবা? যাই হোক, আজকে হইতেছে বাসায় আছি আমি আর আমার বড় আপু। তো যাই হোক, আমার আব্বা আম্মা দুইজনের কেউ বাসায় নাই। আমার আম্মা গেছে নারায়ণগঞ্জ, ওনার খালু অসুস্থ, তো তারে দেখতে গেছে। আর আমার আব্বা হইতেছে কাজে গেছে। তো ভাবলাম আজকে কি রান্না করব। আর এরপরে এই ডাকটা হচ্ছে ফ্রিজে ছিল, এটা অনেক দিন আগে আমার ছোট বোন জামাই নিয়ে আসছিল ধইরা।
পানি খামা।
পানি খাবা? দিন আগে থেকে ফ্রিজে আছে, এটা খাওয়া হয় নাই। তো এখন ফ্রিজ খুলে দেখলাম যে আজকে কি রান্না করা যায়। তো আজকে মাছ বের করছি, টাকি মাছ, আর ডাকটা বের করলাম যে তাহলে আজকে ডাকটা বাইসা টাইসা রান্না করি। তো আজকে হচ্ছে আমি আমার মেয়েদেরকে ডাক রান্না করে দিব। তো কিভাবে রান্না করব আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে করে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আগে পরে কখনো আমি ডাক রান্না করি নাই, তো আজকেই আমার লাইফে ফার্স্ট ডাক রান্না। তো আগে খাইছি ছোটোবেলায়, যাই হোক খাইছি বা আমার আম্মা রান্না করতো, তো ভালো লাগতো, কিন্তু নিজের হাতে কখনো রান্না করি নাই, তো আজকেই ফার্স্ট। তো কিভাবে রান্না করব তো আপনাদের সাথে শেয়ার করব। এখন হইতেছে ফ্রিজে ছিল তো ডাকটা, দেখেন ডাকের ভিতরে কিন্তু মাংস নাই, একবারে অল্প মাংস। তো তারপরে এটা অন্যরকম একটা স্বাদ আছে, ভালো লাগা কাজ করতেছে। এই যে দেখেন বাঁচতেছি, গরম পানি করে নিছি বাঁচার জন্য, আর নয়তো এই লোমগুলা উঠবো না। তো আমাদের এখানেও ডাক পাওয়া যায়, কিন্তু ধরা ধরবো কে, ধরার মতো ওরকম লোক নাই। এটা হচ্ছে আমার ছোট বোন জামাই মুন্সিগঞ্জ থেকে নিয়ে আসছে ধইরা, ও শখ করে ধরে নিয়ে আসছে। তো ওরে রান্না করেও দেওয়া হয় নাই, খাওয়ানোও হয় নাই। হয়তো আজকে থাকলে ভালোই হইতো, কিন্তু ওরা আমার ছোট বোন তো শ্বশুর বাড়িতে আছে। ভাবলাম যে ভাগ্নিরাও চলে যাব, আর আমার মেয়ে তো একা একা তো আর এই ডাক টাক বের করে খাওয়া হয় না। তো যাই হোক, ছোট মানুষ খুশি হইব, যার জন্য আজকে এই ডাক রান্নার আয়োজন করতেছি। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, আমার ভিডিওটি দেখতে থাকুন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ডাক বাছতেছি, বলতে পরিষ্কার করতেছি, আর পাশে আমার মেয়ে দুষ্টামি করতেছে, মাটি দিয়ে মাখাইতেছে আর বলতেছে আম্মু আজকে আমরা নদীতে গোসল করতে যাব। তো আমি না বলতেছি, তাও মাটি দিয়ে মাখাইতেছি যে আজকে যাবো, এই যে আমি মাটি দিয়ে তলায় ফেলতেছি, তুমি আমার নদীতে নিয়ে যাবা। তো আমি যে যেহেতু কাজ করতেছি, দেখতেই পাচ্ছেন ডাকটা অলরেডি আমার বাসা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো ডাকটার ভিতরে কিন্তু মাংস টাংস কিছুই নাই, একেবারে ডাক আসলে এরকমই হয়। তো তারপরও ডাকের মাংস আপনারা কখনো খেয়েছেন কি না তা আমি জানি না, তবে আমি খেয়েছি আর খেতে খুবই সুস্বাদু এবং ভালো লাগে। আসলে এটা খাওয়া হয় কি শখের বশে। তো এখন হচ্ছে আমি এই ডাকটা কাইটা নিতেছি রান্না করার জন্য, দেখতেছেন। তো ফাতেমা তো কথাই শুনতেছে না, দুষ্টামি করতেছে, মাটি মাখাইতেছে। তো মাংসগুলো পিস করে নিতেছি। এটা হচ্ছে আমি রান্না করব। এর মধ্যে হচ্ছে একটা আলু দিব, আলু দিয়ে মেয়েদেরকে রান্না করে দেব। এই তো আমার কাটা শেষ হয়ে গেছে, দেখতে পাইতেছেন। একেবারে খুব অল্প একটু মাংস হয়েছে, সমস্যা নেই, যাক দুই মেয়ের হয়ে যাবে। আর এই যে তো এর সাথে রান্না করব হচ্ছে আমাদের জন্য টাকি মাছ। এই যে টাকি মাছ আমি কাটতেছি, দেখতেছেন। এই টাকি মাছ দিয়ে হচ্ছে মিষ্টি কুমড়া শাক দিয়ে রান্না করব। এই তো শাকগুলা কাটে নিতেছি, আমাদের বাড়ির এই শাক আগের মাচা থেকে তুলে নিয়ে আসছি। এর আগেও আপনাদেরকে আমি মাচাটা দেখাইছি, শাকের মাচা। এখন হচ্ছে এই শাকগুলা কাটতেছি। শাকগুলো আমার খুবই ভালো লাগে কাটতে, খুব নরম দেখতেছেন। শুধু আগাগুলা নিয়ে আসছি, শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর হচ্ছে এই তো কাইটে নিতেছি। ফাতেমা এদিকে এদিক দুষ্টামি করতেছে। দুপুরবেলা রোদ উঠে গেছে প্রচুর, তো ভাবলাম রান্নাটা বসায় দেই। এই তো এখন আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ, হলুদ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে এই ডাকের মাংসটা বসায় দিলাম। তো ডাকের মাংসটা হচ্ছে কষায় নিতেছি ভালোভাবে, একটু পানি দিয়ে নিলাম যাতে মাংসটা সিদ্ধ হয়, তো কষাইতে ভালো হয় যাতে। তো আমি কষায় নিতেছি, আপনারা দেখতে পাইতেছেন। আমার নিজের কাছে অন্যরকম একটা অনুভূতি কাজ করতেছে যে আজকে আজকে হচ্ছে আমি নিজের হাতে ডাক রান্না করতেছি। তো আমার মেয়ে খুব খুশি যে আজকে ডাকের মাংস দিয়ে ভাত খাবে। তো ডাকটা রান্না শেষ করে এখন হচ্ছে আমি রান্না করতেছি টাকি মাছ। টাকি মাছগুলো খুব ছোট ছোট করে কাইটে নিছি। তো এটা মাছটারে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিতেছি। এরপরে হচ্ছে আমি শাক দিয়ে রান্না করব। তো এই তো আমার রান্না শেষ হয়ে গেছে অলরেডি। মেয়েদের গোসল টোসল করাইয়া নিয়ে এসেছি। তো এখন হচ্ছে ওদের দুইজনকে খাবার দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা বাসায় রান্না করছি হতেছে ডাকের মাংস। একটা আলু দিয়ে ডাকের মাংস রান্না করছি, আর শাক দিয়ে আলু দিয়ে হচ্ছে টাকি মাছ রান্না করছি, আর ডাল আছে, আর পাশে হচ্ছে দেখতে পাচ্ছেন রুই মাছ ভুনা করা। তো এটা আমি অবশ্য করি নাই, তো এই দুই পদ রান্না আমি করছি, যার জন্য আমি দেখাইলাম। তো এগুলো হচ্ছে আমার আপু রান্না করছে। এখন হচ্ছে মেয়েদের খাবার দিলাম, মেয়েরা দুইজনে খাবার খাইতেছে। তো আমার নিজের কাছেও খুব ভালো লাগলো। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আপনাদের মাঝে, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকের দিনে আপনাদের সাথে কি কি রান্না করলাম আর কিভাবে রান্না করলাম যতটুকু পারলাম আপনাদের সবার সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।